ইনসানিয়াত বিপ্লবের প্রতিটি ভাই বোন দিশারি, বিশ্ব মানবতার মুক্তিযোদ্ধা, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, আল্লামা ইমাম হায়াত আলাই রাহমা। জীবন স্রষ্টার দান, মানবতা রসুলের দান, আল্লামা ইমাম হায়াত। ইনসানিয়াত বিপ্লব রৌদ্র জীবনের স্বাধীনতার সংগ্রাম এবং নিপীড়িত মানবতার মুক্তির সংগ্রাম। ইনসানিয়াত বিপ্লব ছাড়া বস্তুবাদী মতবাদের বিষাক্ত যে চেতনা, এই বিষাক্ত চেতনার যে আধার, এই আধার থেকে আত্মার যেমন মুক্তি নেই, তেমনি খেলাফতে ইনসানিয়াত বা সর্বজনীন মানবতার রাষ্ট্র ছাড়া একক গোষ্ঠীর রাষ্ট্র ব্যবস্থা আর যে রুদ্ধতা, যে পরাধীনতা, যে স্বৈরদস্যুতা, এই স্বৈরদস্যুতা থেকে জীবনের স্বাধীনতা ও রাষ্ট্রের স্বাধীনতাও নেই। এই সমস্ত বাতেলের কারসাজি থেকে, সমস্ত বাতেলের অন্ধকারের কূপ থেকে একমাত্র আজকের দুনিয়ায় উদ্ধারকারী আল্লামা ইমাম হায়াত এবং আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমার মনোনীত প্রতিটি ভাই বোন, প্রত্যেকটা দিশারি আজকের দুনিয়ায় ইনসানিয়াত বিপ্লবের দিশারি প্রতিটি ভাই বোন বিশ্ব মানবতার মুক্তিযোদ্ধা, জীবনের প্রকৃত মুক্তিযোদ্ধা। আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমার দিশায় প্রত্যেকটা ভাই বোন সব মানুষকে সমস্ত প্রকার আধার থেকে, মিথ্যা থেকে, জুলুম থেকে, কুফুর থেকে, মুলুকিয়ত থেকে, অর্থাৎ অন্যায় এর যে গোডাউন, অন্যায় আধিপত্যের যেই আবর্জনা ডাস্টবিন, সমস্ত প্রকার মিথ্যা জুলুমের এই ডাস্টবিন থেকে প্রত্যেকটা ভাই বোনদেরকে উদ্ধারের একমাত্র দিশারি আল্লামা ইমাম হায়াত এবং আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমার মনোনীত প্রত্যেকটি ভাই বোন, প্রত্যেকটা দিশারি। তাই জীবনের সর্বাত্মক কল্যাণে সার্বজনীন মানবতার দুনিয়া গড়ার লক্ষ্যে ইনসানিয়াত বিপ্লবে শরিক হন। যে যেখানে আছেন প্রত্যেকটা পাড়াতে পাড়াতে ইনসানিয়াত বিপ্লবের দুর্গ গড়ে তুলুন, ইনসানিয়াত বিপ্লবের হয়ে কাজ করুন, জীবনের প্রকৃত যে মুক্তিযোদ্ধা হিসাবে নিজেকে স্বীকৃতি দিন এবং এই আমি যে মানুষ, আমি যে মানবতার হয়ে কাজ করতে পারবো, আমি যে মানুষের জন্য কাজ করতে পারবো, আমি যে প্রকৃতপক্ষে মানবতার মুক্তিযোদ্ধা হতে পারবো ইনসানিয়াত বিপ্লবের হয়ে কাজ করলে, এই যোগ্যতাটুকু প্রত্যেকটা মানুষের অর্জন করা উচিত এবং সমস্ত বাতিল থেকে মুক্ত থেকে ইনসানিয়াত বিপ্লবের হয়ে কাজ করার উদাত্ত আহ্বান। জয় বাংলাদেশ, জয় বিশ্ব মানবতা, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন।